হ্যালো বন্ধুরা, এই দেখো আজকে আবারও ব্যাগ বানাতে বসে পড়লাম, দেখতেই পাচ্ছ। আজকে কিন্তু ব্যাগটা মানে বস্তাটা কাটিং করব কেচি দিয়ে। আর তাহলে দেখতে থাকো আমি কিভাবে ব্যাগটা আজকে তৈরি করি। এদিকে আনো ক্যামেরাটা। এই যে ফাইনালি আমি এই যে এটা কিন্তু একটা দাগ দিয়ে নিয়েছি, কেননা যেহেতু কেঞ্চিতে কাটবো। আর আমার কিন্তু শরীরটা একটুকু ভালো না, দেখতেই পাচ্ছ চোখগুলো আমার কিন্তু লাল হয়ে গেছে আর পুরো সর্দি লেগে গেছে। এইভাবে কাটবো। মানে কেচি দিয়ে কাটতে একটু অসুবিধা হয়, তাও কোনো ব্যাপার না। এই যে টুকরো করে নিলাম। এখন এই যে এই পাশেও কাটবো। ছুরি দিয়ে কাটলে তাড়াতাড়ি হয় কাজ করতে, মানে ছুরিটা খুঁজে পাচ্ছি না তো, তার জন্য কেচি দিয়ে কাটছি। এই যে দেখো হয়ে গেল। এখন এটাকে এইভাবে কাটবো। আজকের বস্তাটা একটু অন্যরকম, খসখসে। একদম রেডি। ভিজে ভিজে বস্তা। একটু মুড়ি দিয়ে নিব। দেখো সুতোটা। এখন এটাকে এইভাবে মুড়িয়ে নিব, দুই দিকে মুড়ি দিতে লাগবে তার জন্য। আজকের ব্যাগটা একদম মানে সিম্পল ভাবে তৈরি করব। এটা কিন্তু এত বড় হবে না, এত ছোট হবে না। আর এই যে দেখো, আর বস্তাটা কিন্তু একদম খটখটে শক্ত। আর আজকের ভয়েসটা তো মনে হচ্ছে একদম অন্যরকম লাগছে, যেহেতু সর্দি লেগে গিয়েছে আমার। সর্দি লাগলে তো জানোই কথার আওয়াজ কিরকম হয়।
আর আজকে কিন্তু আমি এই বড় ফিতেটা লাগাবো। দেখো, এই যে এখন ফিতে লাগানোর কাজ। এখন এটাকে ঘুরিয়ে নিব। আর অনেকদিন পরে আবার কাজ করছি, তার জন্য মেশিনটা একটু জাম জাম হয়ে যাচ্ছে। বাড়ির কাজের জন্য মানে সবসময় কাজ করা হয় না, কয়েকদিন কয়েকদিন দুই একদিন পরে পরে কাজ করছি যখন ফাঁকা থাকে। একটু পোজ দিলাম।
চলো।
এখন এটাকে এইভাবে ঘুরিয়ে নিচ্ছি। এখন এই যে এখানে এটা দিব, দেওয়ার পর এদিকে জয়েন দিয়ে দিব। এই যে দেখো, এখন এখানে মাপ দিয়ে কেটে নিব। এই মাত্র কিন্তু মানে কাজ করার আগে আমি মাথায় ভিক্স লাগিয়েছি, মানে এত মাথা ব্যথা, সর্দি, মানে হালকা হালকা জ্বরও আছে, তারপরেও মানে ব্যাগ বানানোর কাজটা করছি। মানে আমার তো জানো ব্লগ দিতে হয়, আর মেশিনে যদি কাজ না করি তাহলে মেশিনটারও প্রবলেম হয়, তার জন্যই মানে মাঝে মাঝে মেশিনটাকে চালাতে হয়। যেহেতু এখন কাজ কম, টুকটাক কাজ হয়। আর দেখো তোমাদের সাথে গল্প করতে করতে কিন্তু আমি মাপ দিয়ে কোনাগুলোকে কেটে নিলাম। এখন পট্টি লাগাবো। আর এই যে দেখো পট্টি নিয়ে নিলাম। এগুলাকে কিন্তু আমি এইভাবে ভাঁজ করে এইখানে বসিয়ে দেবো।
মানে আর এই বস্তাটা দিয়ে একটু কাজ করতে অসুবিধা হয়, কেননা এটা একটু পিছলে বেশি, তো পিছলে পিছলে যায়। হয়ে গেল একদিকে, এখন আরেকদিকে কাজ। ফাইনালি আমার পট্টি লাগানোর কাজ শেষ। এখন এগুলাকে এইভাবে ধরে ভাঁজ করব, করার পরে এইগুলো ঘুরিয়ে সেলাই করতে লাগবে। আর এইগুলোকে আজকে এই যে দেখো ভালো করে ধরতে লাগে, এগুলো একদম এই যে পিছলে যায়। এই যে এখন এটাকে আমি ভাঁজ করে নিব, এই যে দেখতেই পাচ্ছ, ভাঁজ না করলে তো ভালো লাগবে না ব্যাগটা দেখতে। এই যে ভাঁজ করে নিলাম। হয়ে গেল একদিকে কাজ রেডি। এখন এটাকে আমি এইভাবে ধরলাম, দেখতে পাচ্ছ। তোমরা কিন্তু ওইভাবে ডাইরেক্ট সেলাই করতে পারো, কিন্তু আমি ওইভাবে করতাম, কিন্তু তোমাদেরকে দেখানোর জন্য আমি কিন্তু এইভাবে করছি। মানে এইভাবে করলে কাজটা ভালো হয়। এই দেখো বন্ধুরা, আমি কিন্তু এটার কাজ এরকম করলাম, আর এই পাশে এরকম করবো না, কেননা এইভাবে কাজ করা দারুণ একদম গরম লেগে যাচ্ছে এটার কাজ করতে করতে। কি আর বলবো, এত পরিশ্রমের কাজ। এই যে এত মোটা বস্তা, আর সুই যায় না বাবা। ভাঁজ করার পর দারুণ মোটা হয়ে যায় বস্তাটা।
একদিকে ধরি আর একদিকে যায়। একজন এই ব্যাগটা নিবে বলে আমাকে বললো যে আমাকে একটা মানে ভালো মোটা বস্তা দিয়ে ব্যাগ তৈরি করে দিও, তো তার জন্য দিচ্ছি, না হলে আমি কিন্তু করতাম না। আমি ওইগুলো দিয়ে করি, মানে এগুলোর কাজ করতে আমার ভালো লাগে না। একজন বললো তাহলে তো দিতেই লাগবে না, তার জন্য। দেখো তারপরে ব্যাগটা কি হয়, তোমাদের কেমন লাগে এই কাজটা সম্পূর্ণ। বাড়ির জন্য ঠিক আছে, অনেকদিন যাবে। বাবা, কি গরম। দাঁড়াও, দাঁড়াও। ফাইনালি বন্ধুরা, আমার কিন্তু ব্যাগ বানানোর কাজ শেষ, কিন্তু এই জায়গাটা দেখতে পাচ্ছ একটু কেমন হয়েছে, যেহেতু বস্তাটা মোটা তার জন্য আমি এইভাবে একটু সেলাই করে নেব, ডাবল করে দিয়ে দিচ্ছি। ফাইনালি বন্ধুরা, ব্যাগ বানানো কমপ্লিট। আর এই ব্যাগ বানাতে যেয়ে আমার অবস্থা একদম শেষ। এই যে দেখো, আর তোমাদের ব্যাগ বানানোটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে বলবে। আর যারা যারা নতুন তারা অবশ্যই আমার চ্যানেলটাকে একটু সাবস্ক্রাইব করে দেবে, ঠিক আছে? দেখতে পাচ্ছ, আর তোমাদেরকে বললাম না, ব্যাগটা কিন্তু এতটা বড় হবে না আর এতটা ছোট হবে না।